আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আবারও ইউজ ল্যাপটপের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে মূলত আমি স্টুডেন্ট ভাইদের জন্য বেশ কিছু মডেল দেখাবো। যারা স্টুডেন্ট ভাই আছেন, যারা laptop চালানো শিখতে চাচ্ছেন, কম টাকার মধ্যে একটা laptop কিনে আপনার কাঙ্ক্ষিত কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য বেশ কিছু মডেল এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবে ইনশাল্লাহ। আর ভিউয়ার্স, বর্তমানে ঢাকার পরিস্থিতি খুব একটা ভালো না, আপনারা কিন্তু জানেন। সেক্ষেত্রে যারা কুরিয়ারে নিতে চান, খুব সহজে আমার আমাদের কাছে কুরিয়ারে laptop নিতে পারবেন। আপনি ঘরে বসে কিন্তু laptop কেনার একটা সুযোগ পাচ্ছেন। অনলি পাঁচশো টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশনে চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের কাছ থেকে কুরিয়ারে laptop পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, আমাদের শোরুমের অ্যাড্রেসটা প্রথমেই বলে দেবো। আমাদের শোরুমের লোকেশন mirpur দশ, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে, মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। যদি আপনি মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করেন, দুশো তেপ্পান্ন পিলার বরাবর ঠিক পূর্ব পাশের বিল্ডিং, গ্রাউন্ড ফ্লোরে নিচতলায় নয় নাম্বার শপ, laptop Ghar B D. Viewers, আর কথা বাড়াবো না। ফার্স্ট আমি যে ডিভাইসটা থেকে শুরু করব, আমি কিন্তু প্রথমে বলছি আজকে কিন্তু স্টুডেন্ট ভাইদের জন্য আমি বেশ কিছু মডেল এই ভিডিওতে দেখাবো। তো এটা স্টুডেন্ট ভাইদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট, যারা ফার্স্ট ইউজার, যারা প্রাথমিক অবস্থায় একটা কাজ শিখতে চাচ্ছেন, laptop চালানো শিখতে চাচ্ছেন, বা নর্মাল যে কাজগুলো সেই কাজ যারা করতে চাচ্ছেন, তাদের জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট। এটা হচ্ছে dell ল্যাটিটিউডের মডেল হলো three one nine zero, Intel সেলেরনের nine generation. এটা আপনি ফোর জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, আপনি চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। C P A marketing, online marketing, digital marketing, এই সমস্ত নর্মাল কাজ যারা বা অফিসিয়াল কাজ যারা করতে চান, খুবই স্মুথলি করতে পারবেন। আর আজকের জন্য স্টুডেন্ট ভাইদের জন্য ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা। কোয়ান্টিটি পিস আছে, আপনি কিন্তু দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। বেশ, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো। এটাও dell ল্যাটিটিউড ব্র্যান্ডের একটা laptop. দেখেন, এটা কিন্তু টু ইন ওয়ান, চাইলে আপনি laptop প্লাস ট্যাব দুই মোডে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর একটা laptop. আর দেখেন, এটা কিন্তু খুবই মজবুত, একদম গরিলা ডিসপ্লে, চারিদিকে রাবার প্রোটেক্ট করা আছে, খুবই মজবুত একটা laptop. এটা মডেলটা যদি আমি দেখাই, Dell Latitude three one nine zero two in one laptop plus tab, আপনি কিন্তু দুই মোডে ইউজ করতে পারবেন। পেন্টিয়াম সিলভারের নাইন জেনারেশন, এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি থাকবে S S D, four G B share graphics পাবেন। ব্যাটারি ব্যাকআপ চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা ফ্রিল্যান্সিং এর কাজ শুরু করতে চাচ্ছেন, স্টুডেন্ট যারা আছেন, তাদের জন্য বেস্ট একটা product, two in one touch screen. আজকের জন্য প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা। এটাও কোয়ান্টিটি পিস আছে, আপনারা দেখে শুনে বুঝে কিন্তু পারচেস করতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের উপরে আপনি ফিফটিন একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছরে থাকবে সার্ভিস ওয়ারেন্টি। শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে একটা পারচেস করবেন। বাসায় নিয়ে আপনি পনেরো দিন চেক করবেন, পনেরো দিনের মধ্যে যদি কোনো প্রকারের প্রবলেম আপনি ফেস করেন, ওই ডিভাইসটা দিয়ে সেম আর একটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো। এটাও dell ব্র্যান্ডের একটা laptop, এটাও কিন্তু touch screen, two in one একটা laptop, laptop প্লাস ট্যাব দুই মোডে ইউজ করতে পারবেন। মডেল হলো Dell Latitude three one nine zero.
এটা হচ্ছে ফোর জিবি র্যাম দেওয়া। এর আগে আমি দেখাচ্ছি এইট জিবি র্যাম দেওয়া, এটা হলো ফোর জিবি র্যাম দেওয়া। পেন্টিয়াম সিলভারের nine generation, four G B RAM পাবেন, একশো আঠাশ জিবি থাকবে এসএসডি। খুবই সুন্দর একটা laptop, two in one touch screen. এটার প্রাইস থাকবে আজকের জন্য মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে lenovo ব্র্যান্ডের একটা laptop. এটাও কিন্তু স্টুডেন্টের জন্য বেশ বেস্ট একটা প্রোডাক্ট। একশো আশি জিবি ফ্ল্যাট করতে পারবেন আর ফুল ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন একদম স্লিম লাইট ওয়েট একটা প্রোডাক্ট, রাফ অ্যান্ড টাফ, আপনি নর্মাল কাজ খুব সুন্দরভাবে করতে পারবেন। যেমন অফিসিয়াল কাজগুলো, পাওয়ার পয়েন্ট, ওয়ার্ড, এক্সেল, এই সমস্ত কাজ খুব সুন্দরভাবে করতে পারবেন। আর স্টুডেন্ট যারা আছেন তারা কিন্তু চাইলে খুব স্মুথলি আপনি laptop চালানোটা শিখতে পারবেন। এটা হচ্ছে lenovo হান্ড্রেড ই ইন্টেল সেলেরনের। এটা আপনি ফোর জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি, ব্যাটারি ব্যাকআপ চার পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। আজকের জন্য প্রাইস রাখতেছি মাত্র তেরো হাজার টাকা। তেরো হাজার টাকা হলে এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। গিফটের ব্যাপারে অনেকে প্রশ্ন করে, যারা আমাদের কাছ থেকে laptop পারচেস করবেন পাঁচটা গিফট পাবেন। laptop পারচেস করলে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা অবশ্যই পাঁচটা গিফট বুঝে নেবেন। ভিউয়ার্স, এরপর আমি আর একটা ডিভাইস দেখাবো, এটাও স্টুডেন্ট ভাইদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট, বা যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে। এটাও টাচ স্ক্রিন, একদম touch screen, fully touch screen এবং two in one laptop plus tab দুই মোডেই মোডেই কিন্তু ইউজ করতে পারবেন। পেন্টিয়াম সিলভারের নাইন জেনারেশন, এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি থাকবে এসএসডি। ব্যাটারি ব্যাকআপের কথা কি বলবো, চার পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা। সতেরো হাজার টাকায় এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, আসলে ছোট্ট একটা ভিডিওতে প্রত্যেকটা laptop এর আপডেট প্রাইস বলা সম্ভব না, সেক্ষেত্রে আমাদের ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে কোনো তথ্য বা ইনফরমেশনের জন্য আমাদের ফোন দেবেন, সবসময় পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, ভিডিও এখানেই শেষ করে দেবো। হয়তোবা দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।